সর্বপ্রথম এই সালাতের ব্যাপারে ইন দ্য ডে অফ জাজমেন্ট আমাদেরকে প্রশ্ন করবে কে সালাতে কায়েম করো সালাতে কায়েম করো হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি দিবে কাল হাসরে শীতল ছায়া হারসে আজিব রব্বি আলা আলা রব্বি আলা রব্বিয়া লা আলা রব্বিয়া লাজিম সুবান আল্লাহ এজন্য নামাজ নামাজ এই নামাজ যেতে মিস হয়ে না যায় সব মিস হতে পারে নামাজ মিস হতে পারে না আল্লাহ তুমি বুঝার তোফিক দান করো সকল প্রশংসার মালিককে সকল ক্ষমতার উৎসকে কেউ যেটা পারে না পারে কে শে আল্লাহর জন্য পড়ছে আলহামদুল্লিল্লাহ আওয়াজ করে সবাই পড়েন রব্বান আলা আলহেম حمدا كثيرا طيبا مباركا فيه يا ربي لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك لك الحمد بالإيمان لك الحمد بالإسلام لك الحمد بالقرآن أمر برشمشة كل مكان জিকির করলাম কার সব সময় প্রশংসা করতে হবে কার প্রশংসা করলে খুশি হয় কে আল্লাহর প্রশংসা করলে আল্লাহ খুশি হয়ে যায় ঠিক কিনা আর শয়তান বেজার হয়ে যায় আমরা কার খুশি চাই নাকি শয়তানের শয়তান যত কষ্ট পায় তত আমরা খুশি কথা বলেন শয়তান এ পৃথিবীতে সবচেয়ে বেশি মজলুল হয়েছিল অপদস্থ অপমানিত হয়েছিল দুইটা দিনে এক হচ্ছে বদরের দিনে সে সবচেয়ে বেশি অপমানিত হয়েছিল বদরের ময়দানে যখন আকাশ থেকে ফেরেস্তা বাহিনী মুসলমানদের সাপোর্ট করার জন্য একে একে নাম ছিল তখন শয়তান নিজেকে সবচেয়ে বেশি অপমান বোধ করছিল আর দ্বিতীয়ত শয়তান সবচেয়ে বেশি লাঞ্ছিত হয় যখন আরাফাতের ময়দানে আল্লাহ তালা লক্ষ লক্ষ বান্দাকে ক্ষমার ঘোষণা দেয় সুবান আল্লাহ কবেন না ফাইরু আইয়ামিল আর পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ দিন কোন দিন আরাফার দিন এই দিনে বান্দা কেঁদে কেঁদে আল্লাহর কাছে নিজের সবগুলো গুনা খাতার কথা ঘোষণা দেয় যে আল্লাহ আমি পাপী আমার চেয়ে বড়ো পাপি নাই এই পাপ ওই পাপ আমরা করেছি একটার পর একটা পাপের ঘোষণা দেয় আর আল্লাহ এত খুশি হতে থাকে সব শেষে আরাফার দিনের সূর্য ডোবার আগেই আল্লাহ আরাফার ময়দানের হাজিদেরকে মাফ করার ঘোষণা দিয়ে দেয় এই দুই দিন শয়তান নিজেকে সবচেয়ে বেশি অপমানিত ফিল করে অপদস্ত ফিল করে অনুরূপ ভাবে তিনশো পঁয়ষট্টি দিনের প্রতিদিন প্রতিদিনই বান্দা যখন আল্লাহর কাছে ক্ষমা চায় আল্লাহ তখন খুশি হয়ে যায় আল্লাহ পড়ে আর শয়তান নারাজ হয়ে যায় আমাদের মিশন হচ্ছে আমরা আল্লাহরে খুশি করতে চাই আর শয়তানের বিরুদ্ধে আমাদের অবস্থান চিল্লাই বলেন ঠিক কিরা এজন্য সবসময় প্রশংসা করব কার শকুর গোজার হবো আল্লাহর জন্য ঠিক না বিশ্বনবী বলতেন আল্লাহুম্মা জাআলনি সাবুরা ওয়া জাআলনি শাকুরা ওয়া ফি আইনি সগীরা ওয়া ফি আয়ুনিন নাস কাবীরা আল্লাহ আপনি আমাদের ধৈর্যশীল বানান আমাদের ধৈর্য নাই অল্পে আমরা অস্থির আছে না নাই এই দেশের মানুষ খুব বেশি অস্থির বাংলাদেশের মানুষ খুব বেশি অস্থির আমি পৃথিবীর অনেক দেশে ঘুরেছি সেখানে দেখেছি মানুষজন খুব ভাবে কাজ করতে পছন্দ করে সুপার শপে যদি টিকিট কাটতে যাবে লম্বা লাইন একজনের পর একজন দাঁড়ায় একজন যাবে আর একজন তো ওখানে যদি কোনো বাঙালি থাকে তখন দেখা যায় তার অস্থিরতা কেন সামনে এত লাইন এত সময় লাগে কেন আমি কখন পাবো আমার কি হবে অস্থিরতা আছে না নাই মানে সে পারে না সামনে সবাইকে ডিঙ্গি আগে যে টাকা পে করবে আগে যে টিকিট কাটবে এই অস্থিরতা আমাদের কমাইতে হবে ধৈর্যশীল হতে হবে গোটা বিশ্বব্যাপী আমাদের এই বাংলাদেশের মানুষের এই বদনাম যে আমরা অস্থির প্রকৃতির আমরা ঠান্ডা মাথায় ভাবি না ঠান্ডা মাথায় ভাবতে হবে ধৈর্যশীল হতে হবে ইন্নামা সবরু ইন্দা সাদামাতিল উলা বিশ্বনাথ বলেছেন বিপদের প্রথম ধাক্কায় যে সবর ধারণ করতে পারে সেই তো সবর এজন্য বিশ্বনবী দোয়া করতেন আল্লাহ আল্লি সাবুরা আল্লাহ আপনার আমার ধৈর্যশীল বানান অজা আল্লি সাকুরা আপনি আমার শুকুর বান্দা বানান বিশ্বনবীর যে ধৈর্যশীল বিশ্বনবীর যে শুকুর পৃথিবীর কেউ আছে কথা বলেন এমন তাবৎ কোনো অত্যাচার নাই যে অত্যাচার বিশ্বনবীর উপর করা হয় নাই বিশ্বনবী মক্কার জামিনে যখন দাওয়াত দিতে লাগলেন ওনারে পাগল বলা হতো বলা হতো তুমি পাগল বলা হতো মোহাম্মদ একটা কবি বলা হতো মোহাম্মদ হচ্ছে গণক বিশ্বনবী যখন রুকু দিতেন সিজদায় চলে যেতেন উটের পচা নারী এনে বিশ্বনবীর কাঁধে ফেলে রাখা হতো বিশ্বনবীর গলার মধ্যে রশি ধরিয়ে টান দেয়া হতো কয়েকবার বিশ্বনবীর এই ঘাড়ের এই চামড়া ছিঁড়ে গিয়েছে একবার চাদর টান দেওয়ার কারণে আরেকবার রশি টান দেওয়ার কারণে বিশ্বনবী কিছুই বলেন নাই ক্ষমা করে দিয়েছেন যেই মক্কার শত্রুরা বিশ্বনবীকে মক্কা থেকে বিতাড়িত করেছেন এবং যেই রাতে উনি হিজরত করলেন মাইগ্রেট করলেন উনি কেঁদে কেটে বারবার মক্কার দিকে ফিরে থাকা আবার যায় আবার ফিরে থাকায় মাতৃভূমির মায়া ছাড়তে পারছেন না আর বলছিলেন মক্কা তো আহাবুল বিলা দিলাইয়া মক্কা আমার কাছে সবচেয়ে প্রিয় শহর লাউলা ও খরিজ তুলামা খরাজ তুমি না আমার যদি বের করে না দেয়া হতো এই শহর থেকে আমি কোনো দিন এই শহর থেকে বেরোতাম না এত ভালোবাসতেন বিষ্ণুবী মাক্কাতুল মক্কার ধৈর্যশীল ছিলেন এত অত্যাচার অনাচারের পরে যখন মক্কা বিজয়ের ক্ষণ আসলো এই মক্কাকে বিশ্বনবী করতলগত করে দিল কে ফাতে মক্কা হলো বিশ্বনবী চাইলে পিছে পিছে প্রতিটা কাফের মুশরিককে শেষ করে দিতে পারতেন ঠিক কি কিন্তু বিশ্বনবী বললেন লা তাসরিবা আলাইকুম আলিয়ম ইদহাবু আনতুম তুলাকা কোন রিভেনজ চলবে না আছে কোন প্রতিশোধ নাই একেবারে বড় যুদ্ধ করে যারা মারাত্মক যারা অফেন্স করেছে তাদেরকে শাস্তির আওতায় আনা হবে বাকি সবাইকে আমি ক্ষমা করে দিলাম ইন দ লং হিস্টরি অফ দ্য ওয়ার্ল্ড there is no instান্স অব ম্যাগnimity এন্ড ফরগনেস উচয় showed by আবার বিlabetrofit মহাম্মদ when all of his enemies লেইড আন্ডার his ফেট এন্ড he for give them ওয়ান and all পৃথিবীর গোটা পৃথিবীর ইতিহাসে এরকম নজির কোথাও পা পাওয়া যায়নি যাকে এত অত্যাচার করে বিতাড়িত করা হয়েছে নির্বাসন দেয়া হয়েছে হিজরতে বাধ্য করা হয়েছে তিনি যখন ওই শহরকে আবার বিজয় করলেন কাউকে আঘাত করলেন না আগুন জ্বালিয়ে শহরটাকে জ্বালিয়ে দিলেন না ওদের বংশকে নির্বংশ করলেন না বরং মুচকে হেসে উনি বললেন যাও ক্ষমা করে দিলা কি ধৈর্যশীল ছিলেন আবার দোয়াও করতেন আল্লাহ জাহাল্লি সাবুরা আল্লাহ আপনি আমার ধৈর্য বাড়ায় দেন জাহাল্লি সাকুরা আপনি আমার শুকুর গুজার বানান ওয়াজাল্লি ফি আইনি সগীরা আল্লাহ আমার চোখে আপনি আমারে ছোট বানান ও ফি না নাসি কাবীরা আল্লাহ মানুষের চোখে আপনি আমার বড় বানান কি মানুষ ছিল নিজের চোখে নিজে ছোট থাকতে চাইত আমরা নিজের চোখে নিজেদের বড় মনে করি এরকম ঢাকাইতাছ না নাই নিজেরাই নিজে মনে করে কত বড় সাহেব লাড় সাহেব মান তাওয়াদা তারাফা এটা হচ্ছে সুন্নাতুল্লাহ ফিল আরদ মান তওয়াজআ তারাফা যে নিচে নেমে থাকতে চায় আল্লাহ ওরা টেনে উপরে উঠা আর যে খালি উঠতে চায় হিংসা করে অহংকার করে উপরে ঠেলতে চায় ওরে নিচে নামায় দেখে سيدنا আদম কে আল্লাহ বললেন আদম সলিম আলা উলাইকা النفا لما خلق الله ادما وكانته 60 ذراع নিচে নেমে গেল যে উপরে ওঠে আর উপরে উঠতে চলে যে নিচে নামে উদাহরণ দেখেন আদম আলাহ ইসলামকে তৈরির পর আল্লাহ বললেন আদম সাল্লিম আলাউলা ইকান্নাফর এই ফেরেস তাদের সালাম দাও কি দাও সালাম দাও কোনো প্রশ্ন নেই আল্লাহ সালাম দিব কেন ফেরেস তারা আমার দিব না কেন আমি আগে দিব কেন কথা আছে যে যেই সালাম দিল সালাম দেওয়ার সাথে সাথে ওনার মর্যাদা বাড়িয়ে দিল কে এত মর্যাদা বাড়ালেন যে নূরের ফেরেস তারা মাটির আদমকে শেষদা দিতে বাধ্য হয়েছে চিৎকার করে বলেন ঠিক না তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তাই তো নূরের ফেরেস্তা করে আদমকে সেজেদা সবার চেয়ে সম্মান দিলে মাটির আদমকে আল্লাহ আল্লাহ পড়েন তুমি শেষ করা তো যায়না গে তোমার গুন আল্লাহু আল্লাহ সমানালা পড়েন কি সম্মান আল্লাহ পড়াই দিলেন আল্লাহ বললেন আদাম আজকে থেকে তুমি আশরাফুল মখলু খাহ তুমি খলিফাতুল্লাহ ফিল আর্ম তুমি পৃথিবীতে আমার খলিফা ভাইস জ্যারেন্ড অফ আল্লাহ আল্লাহ খলিফা আল্লাহর আক্কামগুলো পালনের জন্য ভাইস জ্যারেন্ট চুরি করলে হাত কেটে দাও কারাইন এই গা আদম তুমি দুনিয়াতে যেয়ে করবে জিনা করলে ডেথ পেনাল্টি হেড অফ শিলু করে দাও গারাইন খলিফা হিসেবে মানুষ এসে করবে মানুষকে আল্লাশরাফলে মসুল জাত বানিয়ে দিলে নিচু হয়েছে বড় বানিয়ে দিলে শায়তানের অবস্থা কী কে আল্লাহ বললেন সেজদা আদমকে শায়তান যুক্তি দাঁড় করিয়েছে খলাক্তা মিন চিন খলাক চানি মিন না রোয়া খলাক্তা মিন চিন আল্লাহ আপনি আমারে বানাইছেন আগুন দিয়া কি দিয়া আগুনের ধর্ম উপরের দিকে উঠে আর মাটির ধর্ম সে নিচে পড়ে থাকে আমি কেন সেজদা দেব কে চিরকালের জন্য এই প্লিজ মালাউন অভিশপ্ত আর জাহান্নামী হিসেবে ঘোষণা দিয়ে দিল কে এজন্য আপনি ছোট থাকতে চাইবেন আপনারা বড় বানাবে কে আর আপনি নিজে যদি বলেন আমি বড় থাপ্পর মেরে আপনার নিচে নামাই দিবে কে এই জন্য বিশ্বনবী দোয়ায় বলতেন আল্লাহুম্মা জাআলনি সাবুরা ওজা জাআলনি শাকুরা ওয়া জাআলনি ফি আইনি সগীরা ওয়া ফি আয়ুনিন নাস কাবীরা ও আল্লাহ আপনি আমারে ধৈর্যশীল বানান আপনি আমারে শুকর গুজার বান্দা বানান আমার চোখে আমারে আপনি ছোট বানান মানুষের চোখে আপনি আমারে বড় বানান সুবানাল্লাহ পড়ে এজন্য সব শুকুর গুজার থাকার চেষ্টা করতে হবে রাজি আছেন তো যে কোনো মুহূর্তে যে কোনো পরিস্থিতিতে আমরা শুক্রিয়া করব কার চিল্লায় বলেন কার আমরা যেন বেশি বেশি আল্লাহ তালার শুক্রিয়া আদায় করতে পারি আল্লাহ তুমি তাও দাও সবাই পড়ি আমি উত্তর চান্দোলা হিলফুল ফুজুল ইসলামী সংগঠনের উদ্যোগে আজকের এই তাফসিলুল কোরআনের প্রোগ্রাম হিলফুল ফুজুল নামটা আমার বড্ড প্রিয় বিশ্বনবী যখন পনেরো কিংবা বিশ বয়স কোনো বর্ণনায় এসেছে পনেরো কোনো বর্ণনায় বিশ তখন তিনি একটা ছাত্র সংগঠন করেছিলেন ইয়াং স্টারদের একটা অর্গানাইজেশন করেছিলেন ওটার নাম তিনি দিয়েছিলেন হালাফুল ফতুল হালাফুল ফতুল ওইটারই আমরা বাংলা কি বলি এলফুল ফজুল হালাফ মানে শপথ ওথ উই টেক এন ওথ ইন দ্য নেম অফ আল্লাহ আল্লাহর নামে শপথ নেয়ারে বলে হালাফ আর ফাদিলা ফাদলুন এগুলোর প্লুরাল হচ্ছে ফুদুল ফুদুল মানে ভালো কাজ ভালো ভালো কাজের উপর বিশ্বনবী যুবকদেরকে একত্রিত করলেন যে মক্কা শহরে কোনো টেন্ডারবাজি চলবে না কোনো চাঁদাবাজি চলবে না দুর্বলের উপর সবলের অত্যাচার চলবে না জালিমের জুলুম চলবে না হত্যা চলবে না ধর্ষণ চলবে না রাহাজানি চলবে না মক্কা শহরটারে শান্তির শহর বানাতে হবে যুবকরাই দায়িত্ব কাঁধে নিয়েছে কারা মুরব্বীরা না যুবকরা যুবকদের আছে প্রাণ খালা উচ্ছ্বাস অনেক শক্তি এজন্য যুবকদেরকে ভালো কাজে আসতে হবে যুবকরা চাইলে এ দেশের চেহারা পাল্টে দিতে পারে এ দেশে যুবক ভোটার আছে কয়জন জানেন নতুন করে যুবক ভোটার হয়েছে দুই কোটি কয় কোটি দুই কোটি না কেন ইমাজিন দেন কল্পনা করতে পারেন দেখেন চেঞ্জ বাংলাদেশ দেখেন চেঞ্জ দ্য ফেস অফ বাংলাদেশ তারা ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এই বাংলাদেশের যারা পাল্টে দিতে পারে তাদের অনেক শক্তি এই জন্য যুবকদের এই শক্তি কাজে লাগাতে হবে ফেন্সিডিল গাজা ইয়াবা হিন্দি সিনেমা এগুলোর পিছনে দৌড়ানো যাবে পর্নোগ্রাফির পিছনে ছোটা যাবে যুবক বয়সে ভয় করতে হবে কারে চিল্লায় বলেন কাকে আল্লাহ যুবক ভাইদেরকে তুমি তৌফিক দাও বিশ্বনবী এই হালাফুল ফুদুল তিনি গঠন করলেন মাক্কাতুল মুকার্রামাতে পুরো মক্কা শহরটা শান্তির শহর হয়ে গেল সুবাহান আল্লাহ আল্লাহ উত্তর চন্দরা হিলফুল ফুজুল ইসলামী সংগঠনকে তুমি কবুল কর আজকের প্রোগ্রামের সভাপতিত্ব করছেন আল্লাহ অধ্যক্ষ গোলাম সরোয়ার সাইদি ফির সাহেব আড়াইবাড়ি দরবার আমার প্রিয় নানা ভাই আলোচনা করেছেন বয়ান করেছেন আল্লাহ নানা ভাইকে কবুল করুন নানা ভাইটা একটু ইয়াং হয়ে গেছে না হ্যাঁ অনেক জায়গায় লোকজন খুব বিভ্রান্তিতে পড়ে যায় ঘটনা কি আপনি নানা নানা হইলেন কবে নাতনি হইলেও কবে আবার জামাই পেলেন কবে আমারও বলে যে তুমি যে আমার নানা ভাই বানাইছো আমি তো এর উত্তর দিতে দিতে কাম সারা তো আল্লাহ নানা ভাইকে তুমি কবুল করো তিনি হকের কথা কোরানের কথা বলেন পীর সাহেবদের মুখে এরকম হুঙ্কার দেখা যায় না কথা কন এরা থাকে ঘানকায় এদের পেট থাকে বড় সবার কথা বলছি না বেশিরভাগ কথা বলেন এই ভণ্ডা মেয়ে দেশে আসে না নাই

সারা বছরে করে একবার ওই গোসলের পানি মুড়িদের খেয়ে ফেলায় আছে না নাই নামাজ রোজা করে না ইবলিশ শয়তানের নানা ধর্মের একখান খুঁটি ধৈরা কয়দিন করবা হইরানি ভন্ডামি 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 ছাইড়া দে ছাইড়া দে ভন্ডামি ঠিক কি না বন্ড পীর ও পীর আমার নানা ভাই পীর কথা কন পীরে পীরে পার্থক্য আছে না নাই পীরে পীরে পার্থক্য আছে এজন্য পীর চিন্তা হবে এ দেশে এই পাক ভারতে ইসলাম প্রচারে ওলিয়া আউলিয়াদের পীর মাশায়েকদের অবদানের কোনো শেষ নাই কিন্তু চিন্তা হবে কষ্টি পাথর দিয়ে যাচাই করে নিতে হবে কারণ এই পীরের আদলে অনেক ভন্ড বাংলার জমিন আছে না নাই এই ভন্ডদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই ওনার দরবারে আলোচনা হয় সাইদ কামাল জাফরি সাহেব যায় আমরা যাই দেশ বরণ্য ওলামাইকার আমরা যাই যারা হকের কথা বলে যারা কোরআন সুন্নার আলোকে বলে কোনো ভণ্ডামি নাই যাবেন প্রতি বছর যাবেন এরপর ওই যে কেরাত সম্মেলন হবে না এবার ফেব্রুয়ারি আমার প্রোগ্রাম যশোর আমাকে অনেক বলেছিল থাকতে পারলে আমিও কোরআন নিয়ে কিছু কথা বলে আসতে পারতাম শুনে আসতে পারতাম কারিদের তেলাওয়াত যাবেন আপনারা দাওয়াত করে দিলাম আল্লাহ আজকে সভাপতিকে তুমি কবুল করো তারপরে আজকে কথা বলেছে মালোনার রফিকুল ইসলাম ভুইয়া সাহেব আমাদের সভাপতি সিরাতনবী ফাউন্ডেশনের আন্দোলন না রফিক ভাইয়ের না এমন কেউ নাই এজন্য আর কিছু বলতেছি না তার নামে আল্লাহ রফিক ভাইয়েরা তুমি কবুল করো গোলাম কবির চৌধুরী আলাজারে আসতে পারে নাই আমার বন্ধু মানুষ একসাথে পড়াশোনা করেছি এরপর আমার এক মিতা মিজানুর রহমান আতিকি আমার আগে আলোচনা করেছে আল্লাহ তাকেও তুমি কবুল করো সালাদ নিয়ে কথা বলতেছিলেন সালাদ আউ আলুম আ আব্দু হাসাবুহিলা আবদুল ইয়ামাল কেয়ামতে আসা কেয়ামত উদ্দিন সর্বপ্রথম হিসেব নেয়া হবে নামাজের সালাতের সালাত চেনেন তো কুরবানীর গোস্ত খাওয়ার মাঝখানে যেটা খায় ওটা হ্যাঁ এটাতে বাংলায় আমরা নামাজ বলি কি বলি নামাজ বিশ্বনবী ইন্তেকাল করবে রুবু বের হয়ে যাচ্ছে দুই তিনটা শব্দ বললেন এর মধ্যে একটা ছিল সালাত আর সালাত নামাজ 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 ছেড়ে দিও না আমা মালাকা ইমান মানুষ এনতেকালের আগে শ্বাস বেরয়ে যাচ্ছে রূহ চলে যাচ্ছে ওই মুহূর্তে কি জরুরি কথা বলে নাকি ফালতু কথা বলে সবচেয়ে জরুরি কথাটাই তখন সে বলে যায় ঠিক কিনা কথা বলেন বিষ্ণুয়ে বলেছিলেন নামাজ তাহলে এই সালাতের গুরুত্ব আছে না নাই সর্বপ্রথম এই সালাতের ব্যাপারে ইন ডে অফ জাজমেন্ট আমাদেরকে প্রশ্ন করবে কে সালাতে কায়েম করো সালাতে কায়েম করো হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি দিবে কাল হাসরে শীতল ছায়া আর সে আজিহি রব্বি আলা আলা রব্বি আলা আজিহি ربي الأعلى ربي العظيم سبحان الله إذن ايه نماز, نماز. ايه نماز